উত্তরাখণ্ডে আপনারা দেখেছেন ধস নেমে কত মানুষ মারা গেছে, এমনকি বৈষ্ণব মাতা থেকে শুরু করে সর্বত্র দিল্লি, মুম্বাই প্রচন্ড বর্ষা হচ্ছে এবারে। আর বর্ষা যেন বাঁধভাঙা বৃষ্টি, এই বৃষ্টি দীর্ঘদিন হয়নি, উনিশশো আটাত্তর সালের থেকেও বেশি, সর্বোচ্চ রেকর্ড। তার মধ্যে দেখুন লোল্যান্ডগুলো যেখানে গঙ্গা ক্লিয়ার না হওয়া পর্যন্ত, কালকে পর্যন্ত হাই টাইড ছিল, তার মধ্যে এসছে সরাসরি বান, যেটা আমরা বলি, অর্থাৎ হাই টাইড রাত পর্যন্ত ছিল, তার মধ্যে সাত ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করতে পেরেছি। এটা মানুষের জন্যই সম্ভব হয়েছে, সবাই কিন্তু রাস্তায় ছিল আমাদের। এবং কাল রাত্রি দুটো পর্যন্ত আমার খোঁজ রাখতে হয়েছে যাতে হাই টাইড আবার কোথাও হচ্ছে কিনা জল দেখার জন্য। এবং সাত ঘন্টার মধ্যে কলকাতার মেজর জল কিন্তু আমরা পরিষ্কার করে দিয়েছি। কিন্তু যাবার তো জায়গা করতে হবে না, কেউ কেউ কি করে নালাগুলোর মধ্যে প্লাস্টিক ফেলে রেখে দেয়। কথা হচ্ছে এটা আমরাও তো একটু সিভিক সেন্স ফিরিয়ে আনবো। মেট্রোর কাজ হচ্ছে, ফলে শত সব বালি পাইপ সব পড়ে আছে সল্টলেকে। অফিস পাড়াটা M K D area, Salt Lake, Bidhannagar, I T area, টোটালটাই মেট্রোকে বলা হয়েছে টু ক্লিয়ার it. দরকার হলে জিনিসগুলো তুলে তোমরা একটা মাঠে রাখো, পুজোর সময় অন্তত রাস্তায় ফেলে রেখো না। এবং অনেক জায়গায় নালাগুলো বন্ধ হয়ে যায়, যদিও প্রত্যেকটা পাড়ায় ডাস্টবিন করে দেওয়া হয়েছে ময়লা ফেলার জন্য, তা সত্ত্বেও আমরা নিজেরা কি করি, প্লাস্টিকটা ওই নালায় ফেলে দিই, ফলে প্লাস্টিকটা বন্ধ হয়ে যায়। কোনো জায়গায় একটা নতুন বাড়ি হচ্ছে, বাড়ি করছে, ইট বালি চুন সুরকি রাস্তায় রেখে দিচ্ছে, কিন্তু সেটা যখন বর্ষা হয় সেটা বর্ষায় পুরো নদী নালাগুলো বন্ধ করে দেয়। একেতে গঙ্গার জল, বর্ষার জল, বন্যার জল, এতগুলো রাজ্যের জল, আমরা যে নৌকা, আমাদের সব সহ্য করতে হয়। কত সামলাবো বলুন, কটা রাজ্যের জল সামলাবো? একার পক্ষে তো সম্ভব নয় যদি ড্রেজিং না করে। আমি তো বলতে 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 কালকে নজন মারা গেছে যারা ইলেকট্রিক ইউজারে, তাদের পরিবারগুলোকে রাজ্য সরকার থেকে আমরা দু লক্ষ টাকা করে দিচ্ছি, সিএসসিকেও বলেছি পাঁচ লক্ষ টাকা করে দিতে, কারণ তারা তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাছাড়াও আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে চাকরিটা নয়, স্পেশাল হোমওয়ার্ক আমরাই করে দেবো পরিবার প্রতি। তার কারণ আপনাদের সবাইকে অনুরোধ করবো, পাড়া প্রতিবেশীদের যারা প্যান্ডেলগুলো করছেন ইলেকট্রিক লাইট এবং ইলেকট্রিকের তার কোথাও পড়ে আছে কিনা সেটা একটু নজর রাখবেন। অনেক সময় জলের তলায় থাকলে মানুষ বুঝতে পারে না, সেগুলো একটু খেয়াল নেবেন। আমার এটুকুই বলার, পুজো সবার ভালো কাটুক। জাগো দুর্গা, জাগো দশপ্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো মা। আমি এভারগ্রিন ক্লাবের তো অবশ্যই সুব্রতদাকে শ্রদ্ধা জানিয়ে, মনীষদাকে প্রণাম জানিয়ে, এবং মনীষদা আজও কিন্তু গঙ্গাসাগর মেলায় বসে থাকে পাহারা দিয়ে সাত দিন। এবং আমি ফাল্গুনির সঙ্গে সকলকে আমার শ্রদ্ধা মা বোনদের, আমার অঙ্গীকার জানিয়ে বলবো, মা বোনেরা দয়া করে একটু প্রদীপটা মাকে জ্বালিয়ে দিন এবং আপনারা শঙ্খধ্বনি দিয়ে আপনারা, আমি উদ্বোধন করে দিয়ে যাচ্ছি ভার্চুয়ালি, আপনারা একটু দেখে নিন। গতকাল আমি সারাদিন বন্যা সামলেছি, জল সামলেছি, কি করে ক্লিয়ার করে সামলেছি, তা সত্ত্বেও মনে রাখবেন আমি প্রায় কয়েকশো পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছি। আমিও তো একটা মানুষ, আমার কণ্ঠেরও তো একটা লিমিট আছে। আজকে আমাকে চল্লিশটা করতে হবে কলকাতায়, কেন বলুন তো? কালকে গিয়ে পুজোগুলো করতে পারিনি, সব আজকে করতে হবে, তাই সময় কম। আমি সুব্রত এখানে একটু টাইম দিই, অপোজিটে সিঙ্গি পার্ক আছে, সেখানেও আমাকে একটু যেতে হবে, তারপর পরপর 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 যতগুলো আছে সব করতে হবে। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। শুভ পুজো, শুভ শারদীয়া, সকলে ভালো থাকুন।